হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো জানোই গেমে কিন্তু নতুন সাসুকে রিং নামে একটা বান্ডেল চলে আসছে। আর আইডিতে যেহেতু 7100 ডায়মন্ড আছে, তো চিন্তা করলাম চলো ভাই আইডির কালেকশনটা কেন না বের করা যায়। তো এটা বের করতে কিন্তু আমাদের 200 টোকেনের মতো লাগবে। তো গাইস আমরা স্পিন করি, যদি ভাগ্যে থাকে বা লাকে থাকে তাহলে তো স্পিনে বের হয়ে যাবে, আর যদি না হয় তাহলে তো গাইস শেষ পর্যন্ত যায় 200 টোকেন দিয়ে এটা কিনতে হবে। তো দেখি গাইস কয়টা স্পিনে বের হয়। এখানে কিন্তু রানিং স্পিন মারতে আসি মারতে আসি। তো মোটামুটি গাইস অনেকগুলো স্পিন করার পর গাইস আমার শেষ পর্যন্ত 200 টোকেন দিয়ে কিনতে হয়েছে ভাই। মানে ডাইরেক্ট স্পিনে দেয় নাই, ডাইরেক্ট স্পিনে শুধু একটা গানের স্কিন দিছিল, মানে গ্রোজার গান হয়তো বা। তো যাক গাইস, আর এটার অ্যানিমেশনটা দেখতেই তো পারতেছে গাইস, কি জোস কি ভয়ানক। চলো ভাই সেই লেভেলের একটা ইফেক্টের সাথে কিন্তু কাটানা অর্ডার দেখলাম। আর কাটানাটা যদি বেশি ভালো লাগে তো নেক্সট হয়তো কাটানাটাও বের করে নিব। তো যাই হোক গাইস চলো এটা কিন্তু এখন ওপেন করি। তারপরে কিন্তু এই বান্ডিল নিয়ে গাইস আমরা আমাদের প্রো স্কোয়াড নিয়ে কিন্তু গাইস খেলবো। আর আজকের স্কোয়াডে আমি আছি, বিজয় ভাই আছে, গেমিং রাজীব আছে, আর হচ্ছে ভাই তানজিম ভাই আছে। আর গাইস আমি কিন্তু মোটামুটি 2100-র মতো টোকেন খরচ করে সাসুকে রিং বান্ডিলটা বের করছি। আর গাইস তোমাদের যদি ভালো লাগে বের করতে পারো, বাট আমার আন্দাজে গাইস টাকা অপচয় গেমের পিছনে না করাই বেটার। আমি তো জাস্ট মাঝে মাঝে কিছু কালেকশনের জন্য করি, তাছাড়া কিছুই না। তো প্রথমে নাইমাই তো দেখলা গাইস একটার কিন্তু কল্লাটা উড়াই দিছি M60 দিয়া। আর বিশ্বাস করো ভাই আমাদের এই ম্যাচে কিন্তু গাইস আঙ্কুশ ফ্রি ফায়ার তো চিনোই, মানে ইন্ডিয়ার বড় একটা ইউটিউবার। তো সে কিন্তু গাইস আগে একটা আইডিতে খেলতো বাংলাদেশ সার্ভার যখন পুশ দিত, তো এটার নাম ছিল গাইস কিং 432 এরকম একটা সামথিং নাম। তো সে কিন্তু গাইস আমাদের ম্যাচে পড়ে। আর এই আইডিতে গাইস সে ছিল নাকি অন্য কেউ সেটা তো আমরা জানি না। তো এখানে দেখো প্রথমে কিন্তু গাইস একটা কিল করলাম, তারপরে ঘোরাঘুরি করে কিন্তু এক এনিমির কাছে জাতা খায় মইরা গেলাম। বাট এই পোলাটার আমি দেখি নেই ভাই, কই থেকে আয়া যে একটা জাতা দিয়ে দিল, মাথাটা পুরো নষ্ট করে লাইছে। তো এদিকে তাকায় দেখি ভাই টিমমেটগুলো সব আস্তে আস্তে মরে যেতেছে গা, বাট বেচারা গো দোষ নেই গাইস, প্রচুর পরিশ্রম করতেছে। আর এইখানে তো বিজয় ভাই গাইস আমার ড্রেস কপি করে লইছে, মানে কি ভাই এনিমি তো মনে করবে এটাই ভাই আবির। তো চলো গাইস ব্যাপার না। আর এদিকে কিন্তু আমি কইতেছি ভাই কোনো মতে টোকেনটা টাচ দিয়া তুমি তাড়াতাড়ি করে পিস দিয়া পলায় আম করে রিভাইভটা করো। তারপরে দেখি গাইস রিভাইভটা সে করতে পারে কিনা, বাট পিকেতে তো গাইস অনেক এনিমি, তো আশা করি করতে পারবে গাইস, তার উপর ভরসা আছে। তো চলো গাইস এদিক দিয়ে সে দৌড় দিয়ে গেল গাইস। ওপি ওপি ভাই এটাই আমার মারছিল, জাতা দিছিল M10 আইতাছি জাতা বাবারই গাইস আজকে সেই লেভেলের একটা পিটান দিমু, শালার প্রতি পিস দেয় জাতা দিছে। চলো গাইস নামলাম, নাইমা যখন এদিকে কিল করতে আমি আদি ভাই তানজিম ভাই ডবল ভেক্টর চালাইতেছে, আর মাঝে মাঝেই তার হাতে ডবল ভেক্টর দেখা যায়, তার মানে কি ডবল ভেক্টর কিং হয়ে গেল নাকি। তো চলো এখানে কিন্তু গাইস এক পোলার দিলাম একদম হুরুস তুরুস পিটান, আর পোলা খায় কিন্তু ওই জোর বন্ধু হয়ে পড়ছে, বাট লাভ নাই গাইস। গেমিং সানজিৎ নামে আরও একটা মারলাম, দুই বন্ধুরে একসাথে ফিনিশ দিলাম গাইস। তো চলো দুই বন্ধু কিন্তু একসাথে ভাবসাব নিয়ে আসছিল বিবেজ মারার জন্য, বাট লাভ হইলো না গাইস, শেষ পর্যন্ত হতাশা হয়ে ওদের লবিতে ফিরে যেতে হইলো। আর গাইস তোমরা তো জানোই মেনলি ভাই যেহেতু আমরা ভিডিও বানাই কন্টেন্টের জন্য, কিন্তু গাইস এই ড্রেস বের করতে হয় যাতে এগুলো দিয়ে একটা ভিডিও বানাইতে পারি। তাছাড়া কিন্তু ভাই আমি ওইরকম না যে অযথা গেমের পিছিয়ে টাকা নষ্ট করবো, ঠিক আছে। তো যাক গাইস আমি ভাই এতটুকু বলবো ভাই, তোমাদের কাছে রিকোয়েস্ট করবো গেমের পিছিয়ে ভাই অযথা টাকা নষ্ট করো না কেউ, ঠিক আছে। আবার ভাইবো না যে ভাই আমি প্রমোশন করতেছি গেমের, যাতে তোমরা এই ইভেন্টটা বের করে এটা সেটা মারাত্মক বলছি, বান্ডেলটা জোস বলছি, এটার জন্য বের করতে হবে এরকম কিছু না ভাই, জাস্ট মনে করে একটা রিয়াকশন আর কি ভিডিওতে বলতে হয় এতটুকুই। আর আমাদের কিন্তু গাইস কেউ কিছু দেয় নেই, দেখলে তো ভিডিওতে আমাদের কিন্তু নিজেদেরই বের করতে হয়েছে। তো অবশ্যই এটা কোনো প্রমোশন এরকম কিছু না, জাস্ট কন্টেন্টের জন্য বের করি দেন কিন্তু ভাই মোটামুটি ভাই তোমাদের বলি। তারপরে যা যদি মনে করো কারো টাকায় চুলকানি হয় বা বের করতে ইচ্ছা হয় তাহলে তো ওটা তার ব্যক্তিগত ব্যাপার। তো চলো গাইস এখানে কিন্তু অলরেডি 4টা কিল করছি, আর এই বান্ডেলটা পয়রা কিন্তু গাইস এনিমিদের একটু উর্কিস পার্কিস পিটাইতে আসছি। তো চলো, আর আমার ড্রেস পরা কিন্তু অলরেডি আছে, এই যে বিজয় ভাই দেখতে পাচ্ছ কই, ও আচ্ছা সে কিন্তু ওইদিকে কিল করতেছে একা একা, তো ব্যাপার না। চলো গাইস, আর এই ম্যাচে কিন্তু গাইস বললামই তো আঙ্কুশ তারা পড়ছিল গাইস, আর ওইটা ওই আইডিতে আঙ্কুশ ছিল না কে ছিল জানি না গাইস, বাট ওই আইডি কিন্তু আগে আঙ্কুশ খেলতো, তো হয়তো গাইস ভালো একটা ইয়া হবে। আর দেখো ভাই লাস্ট পর্যন্ত কিন্তু আঙ্কুশদের স্কোয়াডই ভাই বাইচা ছিল, আর ওদের সাথে কিন্তু ভয়ানক লেভেলের আমাদের ফাইট হয়েছিল। তো চলো গাইস এদিকে কিন্তু অলরেডি প্লেয়ার একটা দেখছি, দেখলেই তো আমার কিন্তু পিস দা মারা শুরু করছে, বাট আমি কিন্তু আমার ড্রপ পুরো লুট করেই যাবো। দাঁড়াও গাইস, আমার সামনে প্লেয়ার পিছে প্লেয়ার দুই দিক দা দিছে কাকড়া বান দিয়া ভাই, আয় না গ্রোজা এক্স দিছে গাইস, ইচ্ছা তো করে গ্রোজা এক্সই লই লই, এটা ভয়ানক গান ভাই। চলো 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 গ্রোজা এক্স একটা মালি, চল। আরে আমি কি করলাম, ইজি হেডশটের ফায়ারটা মিস করলাম ভাই। চলো এটা ডাউন, এই লও এই ল মাইয়া কনফার্ম গেমিং সানজিৎ, এই সানজিৎ খালি কি ভাই মানুষের তো মার খায় গাইস। আমাদের বিজয় ভাই কিং রে মেরা দিছে, বললাম না কিং 42 কি জানি। তো যাক গাইস এখানে কিন্তু প্লেয়ার ভাই মারামারি চলতেছে চারপাশে ভাই, মাথার আমার কাজ করতেছে না, আগুনের দলা মারছে কও, ক্যারেক্টার মারার সময় পায় না শালার এনিমিরা ভাই পুরো জ্বালায় খাইতেছে। দেখো পাঁচ আর ভিতরে আগুন লাগিয়ে রইছে। চলো এনিমি কিন্তু একটা রাজ দিতেছে, বাট বাঁচান লারা ছাড়া যাই দাও লাভ কিন্তু হইব না, সামনে কিন্তু তোমার ভাই বৈশা আছে বুঝই তো। তো চলো গাইস, এ ভাই অ্যানিমেশন বেরিতেছে দেখছো, দৌড় দিলাম মাত্র কেমন জানি একটা গাইস অ্যানিমেশন বেরিলো, জোস তো গাইস, আমি তো খেয়ালই করি নাই। চলো একটা ক্যারেক্টার মাইরা এনিমিটারে এখন দিমু গাইস, ঠাস ঠুস করে পাশার ভিতরে বাড়ি বাড়ির চোটে দেখবা শেষ হো। চল শালার পুত পাইতারা করছিস না, ওরে আরও একটা আইছে। আরে বাবা দাঁড়াও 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 মশাই, এত পাগল হইছো কে রে, তোমারও ধরতাছি ছাড়ুম না একটারও, দাঁড়াও আইসো যেহেতু কফি চা খাইয়া দাও। কই গেল গাইস?
কইতে মারা যায়, এল শেপে ফাইট চলতেছে, এইদিকে খোঁচাখুচি মারে শালার পুতেরা কি খারাপ ভাই। টিমমেট সব মইরা গেছে গা, পলাই পলাই ভাই, খেয়ালই করি নাই আমি আর ফাইট করতেছিলাম ভাই। চলো ডাউন, আমি পলাই ভাই, আগে টিমমেট বাঁচাই, পুষার মুষার নাই এই ম্যাচে কিন্তু গাইস ভালো প্লেয়ার পড়ছে, ভালো লবি। চলো গাইস তাড়াতাড়ি বাঁচাইতে হবে, 3200 টোকেন আছে, আমি মইরা গেলে শেষ। আমি চাই না ভাই আমার টিমমেটটা মাইনাস কাক ভাই, মাইরা দিছে রে। Fast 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 fast. চলো গাইস এদিক থেকে স্নাইপার এমন কিনা দৌড়, আমার পিস দিয়ে আমার থেকে না, আর বিচিটা এখনই খুললাম, ওর হাতে দিয়ে দিমু, দাঁড়াও ওরে খেলে আইতে দাও। অলরেডি কিন্তু গাইস আমার 7 কিল হয়ে গেছে, দাঁড়াও ও খেলে একবার, ওই যে আমি কিল পাই গেছি গাইস, তো 8 কিল ডান। বাবা আমার স্নাইপার হ্যাকার নাকি ভাই? ভাই না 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 প্লিজ না, চল ভাই আরেক শট লাগ ভাই, লাগলো না কে? ল আরেক শট মেরে গেছে গা, মেরে গেছে গা ভাইয়া। স্নাইপার হ্যাকার আসছিল, বাট বেচারা কিন্তু ভরা দিয়ে দিছি, ওরা স্নাইপার মারছিল কিন্তু বুঝছে ওটার আগে গেছে মরে গেছে গা। ভাই আমার স্নাইপার টিচার তো না হারাই ভাই প্লিজ, না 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 আমি পলাই, আমার স্নাইপার হারাইলে আমি ভাই কাইন্দা পরে মনে করে শেষ করে লামু ভাই। চলো চলো পলাইতে হবে গাইস, আমার স্নাইপার হারানো যাবে না, তাহলে খুব কষ্ট পাবো। প্লিজ ভাইরা আমার উপরে অ্যাটাক করো না কেউ, আমি আগে মেডি মারি, তারপরে ভাই তুমি লাগে আমার কি কোনো শত্রুতা আমি আছে কও, আমার একটু পলাইতে দাও, সেফলি খেলতে দাও। চলো গাইস টিমমেটটা এই চান্সে বাঁচায় দেই, টিমমেট না বাঁচতে আবার আমাদের ঝামেলা। চলো গাইস এই চান্সে কিন্তু পলায় যে পিস দিয়া, ওগুলো লাগে যেহেতু স্নাইপার আনছি ভাই, একটু দূরের থেকে মনে করো পজিশন লইলে বেটার হবে, একদম শর্টে গেলে স্নাইপার দিয়ে খেলতে তো কষ্ট হবেই টুকটাক বুঝই তো, বাট ব্যাপার না গাইস তোমার ভাই কিন্তু সব জায়গায় প্রো, শর্ট বলো লং বলো। ওই তো এনিমি কিন্তু লাফা লাফা শর্ট গান চালাইতেছে, চল শালার প্রতি এক শট, আয় মার আরেক শট ল দিছি ভাই এনিমির পাশা পুষা লাল গিরা, আর একটা করেক চান্দু ল মর ভাই, কনফার্ম করতে যা দরাটা না খেয়ে গেলাম। আল্লাহ রে এটা কি বোকামি করলাম ভাই, গেট লাগা। চলো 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 চলো, এনিমি কিন্তু আয়া পড়তাছে, আমার টিমমেটটারও বাঁচাইতে হবে, পাশাপাশি মেডিকেটটাকে ফুল করতে হবে। ওই যে ওই যে ওই যে নায়িকা সাবান আরে কিন্তু আমি দেখা পালাইছি, আর ওইটাই কিন্তু গাইস একটু স্নাইপার দিয়ে খোঁচাখুচি করতেছিল ভাই, ডবল ভেক্টর নাকি? ইস রে কি মেটটা খেলাম ভাই, আমার টিমমেট আয়া পড়ছে, মারো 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 আমার স্নাইপার ভাই প্লিজ না, আমার কনফার্ম হইতে দিও না। যা গাইস কপাল খারাপ, কনফার্ম হয়ে গেলাম, টিমমেট বাঁচাই দিবনি, বাট কিচ্ছু করার নেই ভাই, এমন একটা সিচুয়েশনে পড়ছি মানে কিচ্ছু করতে পারলাম না, জোনের ভিতরে ফাইট নিয়ে একদমই ঠিক হয় নাই, আমি টিমমেটটা বাঁচায় পলায় গেলে বেটার হইতো, কিলের লোভে আর কি ধরা গেলাম। তো চলো আমাদের গেমিং রাজীব ভাই কিন্তু আছে জোন পুষার, এখন দেখা যাক গাইস রাজীব ভাই আমাদের ফুল ম্যাচটা ভাই উইনটা মানে আমাদের উইন সেকশনে পৌঁছাইতে পারে কিনা, কারণ জানো গাইস পুষারের হাতে যে ক্ষমতাটা থাকে এটা কিন্তু নর্মাল পার্সনের কাছে থাকে না, সে কিন্তু গাইস জোনের ক্যারেক্টার নিয়ে জোন দিয়ে থাকতে পারবে, অনেক সার্ভাইভ করতে পারবে, অনেক টোকেন কালেক্ট করতে পারবে, যেটা কিন্তু আমরা পারবো না গাইস। তো চলো আমি কিন্তু 10 কিল করছি, বিজয় ভাই 6 কিল আর তানজিম কিন্তু 2 কিল, আর পুষার ভাই তো গাইস গাড়ি নিয়ে ঘুরতেছে, কিল করতে পারে নাই, বাট হয়তো বা গাইস এখন আমাদের বাঁচায়া মোটামুটি গাইস সে একটা ভালো লেভেলের অবদান রাখবে। আর পুষার থাকা মানে তো গাইস তোমাদের আমি আগেও বলছি আমাদের একটা শক্তি, আমাদের একটা পাওয়ার, পুষার নাই মানে ভাই টেনশনে টেনশনে ম্যাচ খেলতে হয়, কখন মইরা গেলাম কখন মাইনাস। তো চলো গাইস নামছি কিন্তু এই প্লেসে, নাইমাই কিন্তু গাইস কোপ টপ শুরু করছি। আর এখানে কিন্তু অলরেডি একজনের মাইরাও দিলাম। আর মারার পরে গাইস দেখো এখানে কিন্তু বিজয় ভাই নামিমা সেও কিল শুরু করছে। এনিমি আমার উপর ক্যারেক্টার মারছে শালার পুত, ক্যারেক্টার দিব তোর গোয়ায়, বাট মইরা গেলাম গাইস, কিচ্ছু করার নাই। এক বিচির যে মনে করো মায়ের, এ তো ভাই দেখলি লাগে ডর। তারপর আগে এনিমি খোঁচা দিয়ে আমার বিএসকে জাতা দিয়ে দিছে, মানে বিএসকে শর্ট কানেক্ট করে দিছে আর কি। তো পুষার ভাইয়ের কাছে কিন্তু ভাই বেশি টোকেন নাই, মাত্র 900 টোকেন। তো আমার যদি রিভাইভটা দেয় আমি খুবই উপকৃত হব। তো দেখা যাক গাইস, হ্যাঁ আমারে কিন্তু রিভাইভটা দিছে। এখন দেখা যাক গাইস আমি রিভাইভটা পাই কিছু করতে পারি কিনা। তো রিভাইভ পাই কিন্তু গাইস আমি নামলাম এদিকেই, কারণ একটা লুট বক্স যদি হাতে লুট নিতে পারি তাহলে মনে করো ম্যাচ উইন। চলো একটা মারলাম, এই লো চান্দু হেড। ও আমার উপরে ক্যারেক্টার মেরে আমার লুট কনফার্ম দিতে চেয়েছিল, মানে কিলটা চুরি করতে চেয়েছিল, বাট আফসোস করতে পারে নাই। এখন দেখো গাইস ওরে কি সেশনটা দেই। আয় শালার পুত, আমার কিন্তু জিনিসপত্র আমি পাই গেলাম গাইস। ওয়ান বিচি প্যারাফেল, চলো মোটামুটি লুট একটু হয়ে গেছে চলার মতো আর কি। এদিক দিয়ে এনিমিটা ড্যামেজ দিমু, ওয়াল ছাড়লে গাইস ক্যারেক্টারটা মারুম, বাট হইলো না গাইস, যেটা ভাবছিলাম ওইটা হয় নাই। এনিমি ওই দেখো ল চান্দু হেডশট, আরে বাবা হ্যাকার নাকি শালার পুত, স্নাইপিং করতেছে দেখা দেখা। আয় শালার পুত তুই আয় খালি একবার, তোরা দেখ হেডশট মারুম, দাঁড়া। এই ল, দাঁড়াও গাইস ওয়ান বিচির ফায়ার মিস। চল এদিকে কিন্তু ভালো ড্যামেজ আছে এনিমি। এই ল, ও মনে করছে আমি পলাই যাবো গা। ভাই বিএসকে নিয়ে নিবো নাকি? না না না, থাক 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 থাক, পলাই আগে পলাই। আমি আর আমার টিমমেট একজনই বাইচা আছি, দুই ভাই মিলে গাইস ম্যাচটা যেভাবে হোক ভুয়া করতে হবে। কিংরা কিন্তু এখনও বাইচা আছে যতটুকু মনে হইতেছে গাইস, একটু আগে কিল করলো দেখলাম। তো চলো গাইস বিজয় ভাই আর আমি আছি, তো আমরা দুই ভাই মিলা কি গাইস ম্যাচটা ভুয়া করতে পারবো দেখার বিষয় হচ্ছে সেটা। দেখো গাইস ম্যাচটা যদি ভুয়া করতে পারি অবশ্যই ভিডিওতে লাইক দিবা, শেয়ার করবা, চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর যদি ভুয়া নাও করতে পারি তাও লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, মানে সব কিছু দিয়ে করতে হইব, করবা না এত কষ্ট করে ভিডিও বানাইছি না মিয়া। তো চলো গাইস আমি কিন্তু আমার ক্যারেক্টারে গাইস ট্রিটমেন্ট দিতেছি, তোমরা জানো গাইস এটা কিন্তু আমি নিয়ে খেলি সবসময়। তো বিজয় ভাই ক্যারেক্টার ধর আজকে আমি নিয়ে নিলাম আর সে আমারটা নিয়ে নিছে, তো ব্যাপার না, দেখি একটু হোল্ড করি। তারপরে গাইস সামনে যে একটা কেয়ালানি দিয়ে দিমু, দেখি কয়টা থাকে গাইস। এদিক দিয়ে কিন্তু থার্ড পার্টির দুটা প্লেয়ার আছে, তো এইগুলার আগে কনফার্ম দিতে হবে। তো আমরা দুজন যদি এগুলার একটু মনে করে হিট করে গায়েব করে দিতে পারি। ওই তো বিজয় মেয়ে খোঁচা দিয়ে গার্জেন গায়েব করে দিছে। চলো চলো ভাই, ভালো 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 খেলছো, চলো ব্রো। এই যে আরেকটা চান্দু ভাইরা, এই শালার পুত মর মর শেষ গেছে। এটার কিল আবার আমি এত দিছি, আমার কিন্তু 14 কিল ডান। এখন হচ্ছে গাইস আমাদের রাশের পালা। এখন মনে লাস্ট একটা স্কোয়াডই আছে গাইস। তো এই জায়গায় একটা ভাই একটা হেডশট দিছি, বাট আমার এইচপি 8 করে দিছে। বিজয় ভাই ট্রিট মারো ফার্স্ট। চলো গাইস ট্রিট কিন্তু মাইরা দিছে। এবার একটা মেডিকেট অন্তত আমার মারতে হবে ভাই, জোনে খুচরা লাগিস না রে।
চলো গাইস রিপেয়ার কিট, এইবার হবে খেলা। চলো গাইস 3v2 situation আর কি। তো দেখা যাক গাইস আমরা 2 ভার্সেস 3 বের করতে পারি কিনা। সামনে মনে হয় কিংদের স্কোয়াডই আছে গাইস, কিংরা এখনো বাইচে আছে আমি সম্ভবত যতটুকু দেখলাম। তো দেখা যাক গাইস কিংদের স্কোয়াড ভাইরা ভুইয়া টানতে পারি কিনা। আর কিং না হলে যেই স্কোয়াডই হোক, লবি যেহেতু ভালো পড়ছে ভাই, ভুইয়া তো লাগবেই লাগবে। অলরেডি 14টা কিল করছি গাইস, আর 3টা। চলো একটা ডাউন গেমিং সানজিদ, এই সানজিদরাই ভাই বাইচা আছে এখনো, ওরাই মানে কিংদের স্কোয়াড গাইস। চলো এইদিকে আরেকটা down, king 423 down guys. চলো রাশ, এবার মারমু ক্যারেক্টার দাঁড়াও, তারপরে মারুম প্যারাফেল যাত্রা, একলাই পুরো 3টা রাখাইয়া দিছি ভাই। আর এইখানে কিন্তু দেখতে দেখতে এত কষ্ট কইরা হইলো বইয়াটা নিয়ে এসেছি গাইস। আর পার্সোনালি তোমাদের কাছে নতুন বান্ডেলটা কেমন লাগছে গাইস কমেন্ট করো, আর গেম প্লে কেমন লাগছে কমেন্ট করো। দেখছো গাইস একজনের 10টা, একজনের 17টা, একজনের 2টা, আর পুষার ভাই তো গাইস আমাদের সাপোর্টার, তো বুঝছোই তো গাইস। তো ভিডিও কেমন লাগছে গাইস? আর দু একদিন গাইস একটু ভালো ভিডিও দিতে পারতেছি না, কারণ অনেক ঠান্ডা লাগছে। তো জানি না গাইস দু একদিন পর পর ঠান্ডার প্রবলেম দিতেছে, তো মেডিসিনও নিতেছি। তো দোয়া করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। নেক্সট আরও ভালো ভালো কন্টেন্ট বা ভিডিও দেওয়ার ট্রাই করবো, আর পাশাপাশি গাইস আমিও পার্সোনালি লাইভ করার ট্রাই করবো। তো চলো গাইস ভিডিওর বেশি বড় না করে আজকের মতো যাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।